এই ভাইরাল মাচাং বাবা, সবাই দেখুন। দাদু তুমি একটু নিচে নেমে আসো, নিচে আসো, নিচে আসো, আস্তে আস্তে নিচে আসো, কাট, আসো আসো আসো।
রাস্তা ধর, এই ধর, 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 ইয়ে ধর, ভিউজটা ভালো হবে।
দেখুন সেই ভাঙাচোরার এই অবস্থায় তিনি কত সেই কষ্টভাবে জীবনযাপন করে।
কষ্ট নাই, শালা সুখ শান্তি,
বাবা লোকনাথের আশীর্বাদে তিনি অনেক ভালোই আছে।
সুখ শান্তি, এর বেশি আর কিছু নাই।
আস্তে আস্তে আসো, আসো,
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া, হরি বল হরি বল।
আসো,
এখানে এই দাঁড়া, এখানে বসি খালি হবে। হ্যাঁ এখানে বসে এখানে ছবি তোল বা হরি বল।
কাট।
তোমরা ভালো থাকো, সুখে থাকো, এই কামনা করি। হ্যাঁ ভালো থেকো, ভালো ভালো কর্ম করো, ভালো ধর্ম করো, তাহলে তোমরা সুখে থাকবে। এই আমার কাছে
সবাই জানতে বুঝলেন, সবাই দেখলেন ভিডিওটি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করলেন এবং মাচাং বাবার কাছে সবাই আসুন, এসে কি যা যেমন পারবেন ভক্তদের এবং ওনাকে কিছু সাহায্য করবেন। এই আমার কথা, এই আমার বক্তব্য, আমি এটা বলে বন্ধ করবো। বন্ধুরা এখন ওপরে উঠছি, ওনার ওপরটা, উনি যেখানে থাকে ওই ওপরটা উঠছি। আর আস্তে আস্তে আয়।
আমার তো মোবাইল আছে,
নে এবার চলে চলো, বাবা বাবা ফোন দে।
না না এই হচ্ছে ব্যাপার। যাই হোক,
সত্যি ভেতরটা
প্রসাদ,
আরে ক্যামেরার দিকে তাকা, আমাদের তাকে কি হবে?
হ্যাঁ
ভেতরটা শুধু ভেতরটা দেখুন আপনারা।
আনে প্রসাদ ধর, হাঁকা আনে, আনে তুই নে। হ্যাঁ ও ও ও কই, ওকে একটু দে।
আরে ওইদিকে তাকা।
এই হলো প্রসাদ।
তো মাচাং বাবা আমাদের প্রসাদ দিল।
ওই ওকে দে। কজন আছে ওখানে?
মানে সাত্বিক হুম
দুজন,
হাত না তো নিচে, আরে তোর হাতে হাতে
নে
দুজন দুজন।
তুই দে।
হুম দুজন।
এই নে, দে।
এই মাচাং বাবা আমাদের প্রসাদটা দিল। তো ওনাকে আমরা নিজেদের মধ্যে মতো করে আমরা ওনাকে আশীর্বাদ করছি যাতে উনি আরও ভালোভাবে এখানে থাকতে পারে, দশটা লোক এসে ওনাকে দেখতে পারে, দশটা লোক ওনাকে চিনতে পারে।
আচ্ছা,
ঠিক আছে, ওনাকে দেখুন ভালোভাবে।
তোদের জন্যই তো আজকে এখানে বসে আছি। তোরা যদি না দেখিস, হুম, লাস্টে যেটুকু থাকবে সেটা এইভাবেই থাকবো, এইভাবেই রাখবি।
হুম
যখনই দেহ রাখবো তখনই এরকম মাচা করে মাচার মধ্যে রেখে দিবি, হ্যাঁ বসায় রাখবি, হ্যাঁ ভালো করে যে মাচার মধ্যে সবাই মিলে এরকম প্লেয়ার ফিলেয়ার দিয়ে এই করে দিয়ে, আরে না রে বাবা, এমনি কোনো রকম করে থুয়ে দিবি, উপরে মাচা করে দিয়ে রেখে দিবি।
হুম দারুণ লাগছে,
সবাইকে একটু আশীর্বাদ করে দাও, সবাইকে একটু আশীর্বাদ করে দাও।
সবাই আসবে, সবাই মিলে আসবে, সবাইকে আশীর্বাদ করি।
দারুণ লাগছে। হুম।
সব বাঁচান বাবা, এই বাবার রূপ খালি পাল্টে যাবে, পাল্টে যাবে। বাবা মরে গেছে, এই এক বাবা, ওই এক বাবা, ওই এক বাবা, এরকম। আমাদের কাছে ভাই, দাদা, বোন, দিদি, মাসি, পিসি, এরকম করে সবাইকে ডাকবে। সাধু বাবা আসেন, আসেন, দর্শন করুন। হ্যাঁ, আসলে পরে সেই সাধু বাবা কোথা থেকে তার আসলো, তাকে যদি প্রণাম করো আরও তোমার পুণ্য হয়ে যাবে। হ্যাঁ, সাধু বাবাকে কিছু সেবা করলা, সেবা করলা, তাতে আরও ভালো হলো, আরও পুণ্য হলো। এই হচ্ছে ব্যাপার, এইভাবে চলবে। হ্যাঁ, যত পুণ্য করবা ততই ভালো হবে।
হুম হুম।
এই।